নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন URBAN TREE FRIENDS আর আমি আপনাদের সঙ্গে সঞ্জয়। আজকে নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন দাদার কী কী সংগ্রহ আছে, গাছের দাম সব আপনাদের দেখাবো, দাদার সঙ্গে গাছ সম্বন্ধে আলোচনা করব। চলুন ভিডিওটা পুরো দেখতে থাকি, তারপরে আবার কথা হবে। নার্সারির নাম আর আপনার নামটা একটু বলবেন।
আমার নার্সারির নাম হচ্ছে MANDAL NURSERY. আমার অ্যাড্রেস হচ্ছে চাকলা লোকনাথ মন্দিরের একদম নিকটে, পুরনো পোস্ট অফিস আছে, পুরনো পোস্ট অফিসের সামনেই আমার নার্সারি। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6295612154।
আচ্ছা, এখানে আসতে হলে কীভাবে আসতে হবে যদি বলে দেন।
এখানে আসতে হলে শিয়ালদা থেকে যদি কোনো দর্শক বন্ধু আসতে চায় তাহলে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল অথবা হাবড়া অশোকনগর লোকাল ধরে এসে গুমো স্টেশনে নামলে বা অশোকনগরে নামে গেলে ওখান থেকে অটো টোটো বদরবাজার, বদরবাজার থেকে চাকলা মন্দিরে অটোতে উঠলে আমার নার্সারির সামনে নামিয়ে দেবে।
মন্দির আগে আসতে হবে।
হ্যাঁ
আচ্ছা, এই আম গাছগুলো কি ভ্যারাইটি আছে?
দাদা, এই আম গাছগুলো আছে, এটা আছে আপনার তাইওয়ান রেড।
তাইওয়ান রেড আছে।
হ্যাঁ, তাইওয়ান রেড ম্যাঙ্গো। এ কোনো কোনোটায় আবার মুকুলও এসে গেছে, দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, হ্যাঁ এটা বছরে একবার করে হয়।
এগুলো বছরে একবারই হয়তো।
এটা তাইওয়ান রেড, পুরনো ব্রাঞ্চে দু ফ্লাশের গাছ আছে, ওয়ান ফ্লাশের না, এটা কিন্তু দু ফ্লাশ, হ্যাঁ টু ফ্লাশের আছে। এই গাছগুলো ছোট প্যাকেটের,
এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলোর দাম রাখছি মাত্র 250 টাকা পার পিস রাখছি, 250 টাকা। এটা তাইওয়ান রেড।
এর ফলটার সাইজ কীরকম হয়?
আচ্ছা, এর ফলের সাইজটা কমসে কম আপনার 700 থেকে 800 গ্রাম ওজন আসে, 700 থেকে 800 গ্রাম। এইদিকে আসুন, ওটা আছে কিউজায় আছে।
আচ্ছা, বড় মুকুলগুলো কিউ যায়,
হ্যাঁ হ্যাঁ, এটা কিউজায় আছে। এই কিউ জায়গায় দেখুন, এই ছোট 5-6 ইঞ্চির পিপির এই গাছটা দেখুন, এখানে এটা মুকুল, হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্যবান মুকুল চলে এসছে।
মুকুল চলে এসছে এবং স্বাস্থ্যবান মুকুল।
এছাড়াও আমার মাদার গাছেও এখন মুকুল আছে, অসুবিধে নেই, ওখান থেকে সব সায়ন নিয়ে এসে এখানে গ্রাফটিং করা হয়।
আচ্ছা, এইগুলো কীরকম দামে বিক্রি করছেন?
এগুলো আপাতত 220 টাকা করে দাম রাখছি এক পিসের। হ্যাঁ হ্যাঁ, এক পিসের। এগুলো দেখুন সব হেলদি গাছ আছে, পুরনো গ্রাফটেড, গাছের হাইটটা কম করে হলেও দাদা 3 ফুট থেকে 3.5 ফুট হাইট থাকবে।
সবগুলোই 3 ফুট। হ্যাঁ, এগুলো
ব্যানানা আছে, আর কালকেরে এটা ফাঁকা হয়ে গেছে, কালকেরে 200-র মতন চলে গেছে। এছাড়াও স্টক আছে ওই পাশে, এই দেখেন, হ্যাঁ প্রচুর মুকুল এসে, এটা পুরনো গ্রাফটেডের ছিল।
ব্যানানা মুকুল তো খুব একদম, হ্যাঁ, গাছগুলো অনেক পুরনো,
এখানে দেখুন পুরনো গ্রাফটেডের গাছ, এসব বড় প্যাকেটের দেখেন। এটা এই মুকুল আসার জন্য এখান থেকে পাতাটা আমি কেটে ফেলে দিয়েছিলাম যাতে মুকুলটা ভালো করে আসে। দেখতে পাচ্ছ কি হারে মুকুল বার হয়েছে, হ্যাঁ প্রচুর মুকুল।
প্রচুর মুকুল।
এর এই বড় হাইটের গাছগুলো আমরা এখন কম দামেই দিচ্ছি, ছোট নিলে আরও কম দামে হবে। আচ্ছা, এইদিকে দেখেন, এটা আছে 4 কেজি।
আচ্ছা, এটা 4 কেজি।
হ্যাঁ, আমি একটাই বলবো দাদা, দেখেন 4 কেজি আমের পাতাটা দেখুন, তা বাদেও পাশে রাখছি, এখানে একটা দেখেন, এটা ভালো করে, এই যে 4 কেজি আমটা আছে না, এটা ব্রুনাই কিং আর 4 কেজি এই অ্যাডজাস্ট করে দিচ্ছে, বুঝলেন?
আচ্ছা,
ধরো আমার কাছে আসে, আপনি চারা চেনেন না, তাহলে তো আমি 4 কেজি নেবেন, আমি ব্রুনাই কিং দিয়ে দিলাম, এটা তো করা যায় না।
না
আমার কাছে আছে ব্রুনাই কিং, ব্রুনাই কিং দেবো, 4 কেজি 4 কেজি দেবো।
4 কেজি দেবো।
এবার সেই ক্ষেত্রে এখানে দেখুন, এইটা মুকুল চলে এসে, আর এর পাতার কন্ডিশনটা সম্পূর্ণ আলাদা। 4 কেজি আর ব্রুনাই কিং দেখে নিতে পারবেন আপনার, আমার এখানে স্টক আছে প্রচুর।
ব্রুনাই কিংয়ের পাতাটা তো অনেক বড় হয় আর কি না?
হ্যাঁ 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 হ্যাঁ, পাতাটা বড় হয়, ব্রুনাই কিংয়ের পাতা বড়।
এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলোর দাম রাখছি মাত্র এখন আপাতত এক পিসের দাম 250 টাকা করে নিচ্ছি, সিজন এসে গেলে আরও রাখছি, কম দামে দিতে পারবো।
আর বাড়বে।
আচ্ছা, এইদিকে এটা দেখান, আমেরিকান রেড পালমার।
এটা রেড পালমার,
হ্যাঁ হ্যাঁ, দেখুন এই রেড পালমারের গাছ দেখুন, হ্যাঁ 2 ফ্লাশের গাছে কেমন মুকুল এসছে দেখো, প্যাকেটটাও দেখতে পারবেন, প্যাকেট দেখেন 5 ইঞ্চি 6 ইঞ্চির প্যাকেট দেখেন।
সুন্দর চারা, ছোট্ট একটা। যেগুলো কত করে বিক্রি করছে?
এগুলো দাদা মাত্র রাখছি 220 টাকা এই মুকুল আলাটায়। আর এই বড় প্যাকেট আছে, এটা সামথিং কিছু বেড়ে যাবে। এই বড় প্যাকেটের, ছোট প্যাকেটের যেটাই বলবেন সেটাই পাবেন এখন আমার কাছে।
আচ্ছা, প্যাকেট গাছগুলো
এখন এটা হচ্ছে হানিডু।
আনি দেবো।
হ্যাঁ, হানিডুতে এখনও মুকুল আসেনি, এটা একটু লেট ভ্যারাইটি।
এগুলো তো বিখ্যাত।
দেখেন 2 ফ্লাশের দেখতে পাচ্ছি, এই গ্রাফটেড আছে।
গ্রাফটিংতে দুটো ফ্ল্যাট
হ্যাঁ, দুটো ফ্লাশ আছে। এই গাছটা মাত্র 200 টাকাতে দিয়ে দিচ্ছি। আর 2E2 famous mango, 2 ফ্লাশের গাছ আছে। হ্যাঁ, এই 2 ফ্লাশের গাছটাই আমরা এখন বর্তমানে এটা দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকাতে করছি।
200 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এদিকে মিয়াজাকি, মিয়াজাকি তো মুকুল।
এটা মিয়াজাকি।
হ্যাঁ হ্যাঁ, মিয়াজাকি এখন আপাতত 250 টাকাতে দিয়ে দিচ্ছি পার পিস, 250, 250 টাকা।
মিয়াজাকি কত করে এখন? মিয়াজাকি 250 টাকায়।
যা ভাবা যায় না, আগে এক একটা 1-1.5 হাজার টাকা পর্যন্ত বিক্রি করেছি, এখন মাত্র 250 টাকাতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, অনেকে 1200 1500 টাকা।
250 টাকাতে দিয়ে দিচ্ছি এই নয় যে আপনি বলবেন যে দাদাটা হয়তো চারা ডুপ্লিসিটি, আপনি এসে দেখে পছন্দ হলে তবেই নেবেন, কোনো অসুবিধা নেই।
না, মিয়াজাকি পাতার একটু কার্লিংয়ের ভিতর দিকে। হ্যাঁ,
মিয়াজাকির পাতার কন্ডিশনটা যেমন থাকে তেমনই আছে, কোনো ও মাদার গাছ থেকে আমাদের সায়ন কেটে গ্রাফটিং করা হয়। এইদিকে দেখেন, এটা হচ্ছে বারি 4, এটা পুরনো গ্রাফটেড ছিল, এই 3 ফুট 3.5 ফুট হাইটের, এই ছোটো প্যাকেটের গাছ আছে।
বাড়ি ফোর কত করে?
হ্যাঁ, বারি 4-এ দেখেন মুকুলও চলে এসছে।
মুকুল চলে
বারি 4 এগুলো আপনার 200 টাকা করে নিচ্ছি।
200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা করে।
বাড়ি ফোরের দামও তো অনেকটাই কমে গেছে তার মানে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই কমে গেছে। দেখেন এদিকে আছে রেড আইভরি।
এটাই
হ্যাঁ হ্যাঁ, রেড আইভরি পুরোনো গ্রাফটের।
এটা তো মুকুল এসছে।
হ্যাঁ, এও কোনোটা কোনোটা মুকুল এসছে, এই দেখেন মুকুল সহ পেয়ে যাবেন, অসুবিধা নেই, যেটা যেমন হয় যখন যেটা থাকে স্টকে।
মুকুল এসছে।
দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 200 টাকা রাখছি।
এগুলো কত করে? এটাও 200 টাকা।
হ্যাঁ, যতটা গ্রাফটেড আছে, এটা 3 ফ্লাশের আছে, এটা আবার 2 ফ্লাশ আছে, বুঝতে পারছেন? এই পুরোনো গ্রাফটেডের গাছগুলোই দিচ্ছি, কোনো কাস্টমার এসে নিলে এই গাছগুলোই পাবেন এখন।
বড় গাছ মাটিতে বসানো এবং খুব সুন্দর মুকুল এইগুলো কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ হ্যাঁ দাদা এই যে বড় গাছগুলো দেখা যাচ্ছে না, এগুলো আছে আপনার ব্যানানা ম্যাঙ্গো।
সব ব্যানানা ম্যাঙ্গো।
হ্যাঁ ব্যানানা ম্যাঙ্গো, এটা 2 বছরের গাছ।
2 বছরের গাছ
হ্যাঁ 2 বছরের গাছ। গত বছরে আমি ফল নিয়েছিলাম এই গাছে, এবছরেও আবার অতটাই ফল আসবে। গত বছরে এসেছিল, সব লাঠি দিয়ে বাঁধা ছিল, না হলে হেলে পড়ে যাচ্ছিল, তো ওর জন্য এই লাঠি দিয়ে বাঁধা না, এখনও ওইভাবেই আছে। এইখান থেকে আমাদের এই সায়ন এ করা হয়। এদিকে আসো দাদা, এই দেখেন এই সায়ন আমি কেটেছিলাম, তার এখনও চিহ্নটাও এই দেখাতে পারবো। এখান থেকে সব মুকুল নিচ্ছে।
সব ওইখানে গ্রাফটিং করা কেটে।
হ্যাঁ হ্যাঁ, এর চারাটা অ্যাভেলেবেল আমার কাছে থাকে, অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলো কত করে চারা বিক্রি করছেন?
এর ছোট চারাগুলো মাত্র 120 টাকাতে দিই এখন, 120 টাকা ব্যানানা ম্যাঙ্গো।
120 টাকা। আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গো
এবার রিটেল রেটে নিলে সেটা আরও কম করে দেবো।
আরও কম।
এগুলো আমাদের মাদার গাছ। এছাড়াও আমাদের প্রচুর স্টক আছে, ওটাও আমি মাদার বাগান দেখাবো।
আচ্ছা, আমি এগুলো কি ভ্যারাইটি আছে?
দাদা এগুলো আছে বারি 4, 5 ফুট কম বেশি হাইট হবে, বারি 4 গাছ, বারি 4 আম গাছ।
আচ্ছা, বাড়ি 4, 5 ফুটের বেশিও হবে কিছু।
এর বিশেষত্ব ব্যাপার হচ্ছে না, এর ছোট থেকেই গাছের এটা খুবই মিষ্টি হয়, মানে ফলটা খুবই মিষ্টি। একটা একটার ওজন হয় 600 থেকে 700 গ্রাম আমাদের এখানে হচ্ছে। এর রেজাল্টটা ভালো আছে, পুরো থাই কাঁচা মিঠা আম বললেও ভুল হবে না। দেখেন এসব গাছের সায়ন কেটে ফেলে দিয়েছিলাম, ছোট ছিল। এখানে দেখেন মুকুল এসছে, দেখাতে পাচ্ছ?
প্রচুর মুকুল,
হ্যাঁ প্রচুর মুকুল এসছে। এর কমসে কম 5 ফুট হাইটের গাছ আছে। এই গাছগুলো পেয়ে যাবেন মাত্র 300 টাকাতে দেবো এখন।
300 টাকা করে অনেক কম।
হ্যাঁ এখন আমি 300 টাকাতে দিয়ে দেবো, এত বড় হাইটের গাছ।
এত বড় গাছ অনেকটাই কম।
আর সব গ্রাফটিনও দেখতে পাবেন, সব পুরনো গ্রাফটিনের আছে,
হুম
10 ইঞ্চি প্যাকেটের সব পুরনো গ্রাফটিন। এই দেখেন আমার এই হাতের এখানে দেখেন, এখানে সব পুরনো এই গ্রাফটিনের দাগটাও এখন আছে।
হুম গ্রাফটিং পুরো মিলিয়ে গেছে।
হ্যাঁ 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 দাদা এগুলো হচ্ছে থাইল্যান্ড অল টাইম কাঠিমণি।
আচ্ছা, KATIMON
হ্যাঁ হ্যাঁ KATIMON, এগুলো বড় প্যাকেটের, যেটা আমরা আর কি বস্তা পিপি বলি।
মুকুল এসে গেছে। আচ্ছা,
এই দেখেন বস্তা পিপির গাছও আমার কাছে আছে। বস্তা পিপির গাছে অধিকাংশ গাছ এবারে মুকুল আসবে। দেখেন এটা 4টে ব্রাঞ্চ আছে।
অসাধারণ একটা সুন্দর ঝোপালো গাছটা, পুরোটা
হ্যাঁ অনেক দর্শক বন্ধু আমার কাছে ফোন করে খোঁজ নেয় যে দাদা একটু ব্রাঞ্চ বিশিষ্ট ভালো হাইটের রুট স্টক, এই রুট স্টকের কন্ডিশনটা দেখেন, আঙুলের থেকে মোটা আছে।
মোটা আছে।
এই রুট স্টকের এই গাছগুলো আমি মাত্র 150 টাকাতে দেবো, এখন বর্তমানে 150 টাকাতে দিয়ে দিচ্ছি।
150 টাকা,
এবারে ছোট পিপির গাছ আছে, এগুলোও নিতে পারেন, এগুলো 50 টাকাতে দিয়ে দিচ্ছি।
ছোটো সাইজ 50 টাকা।
ছোট সাইজের গাছ, এর রুট স্টকও ভালো আছে।
তো ডবল ফ্ল্যাশের গাছ আছে।
হ্যাঁ ডবল ফ্লাশের গাছ আছে, ডবল ফ্লাশ সিঙ্গেল ফ্লাশ সবই আছে। এগুলো পাতা দেখে নিলে নিতে পারো। এসবগুলো স্টকে প্রচুর স্টক আছে।
সেইগুলো কি ভ্যারাইটি আছে আমার?
এগুলো আছে দাদা ব্রুনাই কিং।
Brunei king.
বোনাই কিং, এই বোনাই কিং এর পাতা দেখলে বোঝা যায়।
আচ্ছা, ব্রুনাই কিং কত করে? ব্রুনাই পাতা একটু বড় হয়।
হ্যাঁ হ্যাঁ পাতা একটু বড় সাইজের হয়। এ ব্রুনাই কিং এগুলো আপাতত এখন এক পিস নিলেও 250 টাকা করে পার পিস রাখছি।
ব্রুনাই কিং কত করে?
ব্রুনাই কিং আর হ্যাঁ হ্যাঁ টমি অ্যাটকিংস আছে দেখেন।
ফুল এসে গেছে। টমেটো কত করে?
TOMI ATKINS এগুলো 420 টাকা থেকে 30 টাকা করে দাম রাখছি। AUSTIN mango পেয়ে যাবেন, এটা আছে অস্টিন, বুঝলেন, এটা আছে, এই দু ফ্লাসের গাছ আছে।
অস্টিন কত করে?
অস্টিন ম্যাঙ্গোটা এটা রাখছি আপাতত এখন 250 টাকা করে পার পিস দিচ্ছি। হ্যাঁ, অনেকটাই কমে গেছে।
আচ্ছা, গাছের দাম কিন্তু অনেকটাই কমে গেছে গত বছর।
এটা আছে কেশর আছে, এরকম ব্রাঞ্চ বিশিষ্ট পুরনো গ্রাফটিনের গাছ পেয়ে যাবে।
আচ্ছা, কেশর সুন্দর ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ,
কেশর কত করে?
কেশর আপাতত এ খুচরোর জন্য নিলে 100 টাকা করে নিচ্ছি।
100 টাকা।
হুম হুম। এবার এখানে আছে আপনার, এটা দেখেন, এটা আছে আপনার সব পাট পাট করে রাখা আছে। এটা আছে আপনার নামডকময়, হ্যাঁ নামডকময় পার্পেল যেটা, হ্যাঁ এখন ফেমাস চলছে এটা।
হ্যাঁ, নামটা কমে পার্পল। আচ্ছা, এটা কত করে?
এই দু ফ্লাসের গাছ আছে, এটার দাম রাখছি 220 টাকা করে।
200 টাকা। আর এটা কি ভ্যারাইটি আছে?
এটা আছে দাদা 3 টেস্ট, হ্যাঁ হ্যাঁ 3 টেস্ট, এটার দাম রাখছি আপাতত 250 টাকা করে পার পিস নিচ্ছি।
3 টেস্ট। আচ্ছা, 3 টেস্ট কত করে দিচ্ছেন? সব গাছে মুকুল চলে আসে,
হ্যাঁ, সব গাছেই কিন্তু মুকুল আছে।
সব আছে, আবার উচ্ছে মুকুল।
হ্যাঁ হ্যাঁ, মুকুল আছে, রেডি মুকুল সহ নিলে নিতে পারো, ছোট পিপিতে আছে। এগুলো সব ম্যাক্সিমাম দু ফ্লাসের গাছ হবে, দু ফ্লাস তিন ফ্লাস এই গাছগুলো হবে। দেখেন সব ছোট পিপির 1 ফ্লাস 2 ফ্লাস এই সব গাছেই কিন্তু এখন মুকুল চলে এসে দেখেন।
বন্ধুরা, এতক্ষণ আমরা নার্সারিটা ঘুরে দেখলাম। আপনারা এতক্ষণ কতটা কি দেখলেন, কতটা কি ভালো লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর মন্ডল নার্সারিতে আসার আবার একটাই কারণ যে এখানকার বিশ্বস্ততা সবথেকে বড় ব্যাপার। আপনি যে গাছটা চাইছেন, যে গাছ দেখছেন, সেই গাছই এখান থেকে পাবেন। দামও যথেষ্ট কম, একদম সঠিক জাত পাবেন এখানে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করবেন বন্ধুদের মাঝে এবং তাদের প্রয়োজনীয় গাছ এখান থেকে সংগ্রহ করতে পারে। সবাইকে ধন্যবাদ, নমস্কার।